আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি সৌদি আরবের একটা পর্যটন এলাকা। এটা হচ্ছে রিয়াদের boulevard সিটি। আপনারা অবশ্যই জানেন যে সৌদি আরব বিভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে, মিশন 2030। তো তার পরিকল্পনার একটা অংশ হিসাবে ওনারা বিভিন্ন লোকেশনে পর্যটনের জন্য, বিনোদনের জন্য তারা কিছু সিটি তৈরি করতেছে। তার ভিতরে boulevard সিটি একটা অন্যতম। আজকে আমরা এই সিটিটা ঘুরে ঘুরে দেখব। আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং এখানকার যারা পর্যটক আছে তারা কি করতেছে, কিভাবে ঘুরতেছে, আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন। ঠিক আছে, প্রতিটা দেশেই পর্যটন খাত উন্নত করতে চাইতেছে, তার ধারাবাহিকতায় সৌদি আরবও চাইতেছে তাদের দেশের যে লোকাল জনগণ, ওরা দেশের বাইরে গিয়ে কোটি কোটি ডলার নষ্ট করে, তারা চাইতেছে ওই টাকাটা যেন তাদের দেশের ভিতরেই থাকে। তো ওই উদ্দেশ্যে ওরা এসব পর্যটনগুলো করতেছে। এখানে খুব সুন্দর একটা পর্যটন এলাকা, এটা রিয়াদ সিটির ভিতরেই পড়ছে। এটার নাম হচ্ছে দি boulevard সিটি। আপনারা দেখতে পাইতেছেন এটা ভিতরের অংশ। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং বুঝতে পারবেন। এখানে শতকরা 98% হচ্ছে বিভিন্ন দেশের লোক, সৌদিয়ান খুব কম, 2% আছে কিনা সন্দেহ আছে। ঠিক আছে, বেশিরভাগই হচ্ছে আজনবী, বিভিন্ন দেশের, বাংলাদেশি, পাকিস্তান, ইন্ডিয়া, মিশর, ইয়েমেন, বিভিন্ন দেশের পর্যটক। লোকাল জনগণ খুবই কম। ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। বন্ধুরা, সৌদি আরবের পর্যটন খাত নিয়ে আমাদের দেশে অনেক গাল গল্প রয়েছে, তো আসলে বাস্তবতা ভিন্ন। ঠিক আছে, প্রতিটা দেশে ভালো মন্দ রয়েছে। তবে এখনও আমি মনে করি আরব কান্ট্রির ভিতরে এখনও যদি কোনো শৃঙ্খলা থাকে, বিশেষ করে পর্দার ব্যাপারে, এখনও সৌদি আরবে আছে। ঠিক আছে, দুবাই বা অন্যান্য দেশগুলোতে অনেক অনেক পরিস্থিতি অনেক জটিল, কিন্তু ওইটা নিয়ে কোনো সমালোচনা নাই। সব সমালোচনা হচ্ছে আমাদের দেশে সৌদি আরব নিয়ে। তো সৌদি আরবে কি হচ্ছে, ওরা এই করতেছে সেই করতেছে, আসলে কি করতেছে, ওরা একটু পর্যটনটাকে উন্নত করতেছে, ঠিক আছে, যাতে এখানে প্রবাসী অথবা তাদের লোকাল লোকগুলো দেশের বাইরে গিয়ে টাকাটা রেখে না আসে। তো এই উদ্দেশ্যে ওরা এই কাজগুলো করতেছে। এখানে যে পরিবেশ, আপনারা যদি এখানে আসেন দেখবেন যে এখানে কোনো রকম এদিক সেদিক করার কোনো পরিস্থিতি নাই।
এখানে প্রশাসন এতটাই খেয়াল রাখতেছে, চতুর্পাশে এদের নিজস্ব সিকিউরিটি আছে, এখানে পুলিশ ব্যবস্থা আছে, সবকিছু ওরা দেখতেছে। এখানে যে কোনো ধরনের
এখানে গেমস চলতেছে।
অপ্রীতিকর কোনো ঘটনা ঘটার মতো এখানে পরিস্থিতি নাই। বিশেষ করে এই দেশের আইনকে অনেকেই খুবই ভয় পায়, কারণ এখানকার আইন খুবই কঠোর। এখানে মামা খালুর কোনো উপকারে আসে না। এখানে দেখতে পাইতেছেন একটা বক্সিং এর একটা এখানে বুথ বসাইছে খেলার জন্য। এখানে পরিচালনা করতেছে এটা সম্ভবত ফিলিপিন্সের একটা মেয়ে।
তো কেউ খেলেন নাই।
তো সবাই এখানে উপভোগ করতেছে, ঠিক আছে, দেখতেছে, খেলতেছে। আসলে কেউ এখানে ঝামেলা করার জন্য বা অন্য কোনো উদ্দেশ্য এখানে আসে নাই। সবাই এটা উপভোগ করার জন্য আসছে ঈদের সময়, ঈদের পরে এই এখানে ঘুরতে এসে অনেকে। তো আমরাও আসছি এখানে। তো ঘুরে ঘুরে আমরা জিনিসটা দেখলাম পুরো এলাকাটা। আসলে আমরা যতটুকু মিডিয়াতে দেখি যে এই সেই, এই হচ্ছে সেই হচ্ছে, আসলে এর কিছু এখানে নাই, ঠিক আছে।
ঝর্ণা, খুবই সুন্দর একটা ঝর্ণা এখানে।
ভালো মন্দ মানুষ, কেউ 100% ভালো না, কেউ 100% খারাপও না। তো এখনো হাজার গুণ ভালো আছে আমাদের দেশের চাইতে, আমি মনে করি সৌদি আরবের পরিস্থিতি হাজার গুণে ভালো আছে। তো বন্ধুরা, আজকে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। ইনশাআল্লাহ নেক্সট ভিডিও আসবে এই এলাকাটার, আরো অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও আছে, আশা করি সব ভিডিওগুলো আপনারা দেখবেন।